আমার বানানো কেক খেয়ে এতটাই পছন্দ হলো যে পরের দিনকে আবারও একটা অর্ডার কনফার্ম করে ফেললো। তো এই কেকটা অর্ডার করেছিল আমার একটা ফ্রেন্ড ওর ছেলের বার্থডে উপলক্ষে, আর তার পরের দিনই ছিল ওর বার্থডে। তো সেই মতো আমার কাছ থেকে দুটো কেকই পারচেস করে। অ্যান্ড দেখতেই পারছো তোমরা, ড্যাব ড্যাব করে আমি একটা ডেকোরেশন আর কি একটা ফিনিশিং নিয়ে আসলাম। এরকম অগোছালো জিনিসগুলো কিন্তু মাঝে মাঝে খুবই সুন্দর লাগে। আর সব থেকে বড় কথা, এখানে কিন্তু ক্লিন করে নিতে হবে বোর্ডটা। বোর্ডটা যদি সবসময় ক্লিন থাকে তাহলে কেকের লুকটা অনেকটা সুন্দর লাগবে, যেটা আমি সবসময় বলি, একটু পরিষ্কারভাবে করলে কাজটা দেখতে সুন্দর। তো তারপর জাস্ট দেখতেই পাচ্ছ আমি টুডি নজেলের সাহায্যে দুটো ফ্লাওয়ার বানিয়ে নিয়েছি তিনটে করে, আর তারপরে কিছু বাটারফ্লাই যা যা অ্যাড করার আমি করে নিয়েছিলাম লেখাটা। তো এই ছিল কেকের ফাইনাল লুক। আর তার পরের দিনকেই ও ওর বার্থডের জন্য যেই কেকের অর্ডারটা দিয়েছিল সেটা যেহেতু ফ্লোরাল কেক ছিল, যার কারণে আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি, এই গরমের মধ্যে ক্রিম মেল্ট হয়ে যাচ্ছিলো। তো যার কারণে আমি লাস্ট কেকটা কমপ্লিট করার পর একটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। কেমন লাগছে কেকের ডেকোরেশনটা তোমরা অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানিও। আর আমার কেকের ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।